আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া। যদি কখনো রাস্তাঘাটে ছিন*তাই*কারী ধরে বা বাসায় ডাকাত পড়ে বা কেউ আপনাকে আক্রমণ করতে নেয়, তাহলে একটা দোয়া পড়বেন, উপস্থিত একটা দোয়া পড়বেন। আল্লাহুম্মা কফিনি হিম বিমা সীতা, আল্লাহুম্মা কফিনি হিম বিমা সীতা, আল্লাহুম্মা কফিনি হিম বিমা সীতা। অর্থ, হে আল্লাহ, আপনি যা ইচ্ছা তা দ্বারাই এদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কোথাও যাচ্ছিলেন, তখন এক কাফের তাদেরকে ফলো করতে থাকে। কাফের যখন খুব কাছাকাছি চলে আসে, তখন ওই কাফের আক্রমণ করতে পারে এটা ভেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়েন। তখন ওই কাফের অর্ধেক মাটিতে ডেবে যায়। তখন ওই কাফের বলে, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, আমাকে রক্ষা করো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে ওই অবস্থা থেকে রক্ষা করে, তাকে সাহায্য করে। গুরুত্বপূর্ণ এই দোয়াটার আমল পরিস্থিতি বুঝে পড়বেন। যদি কখনো ছিন*তাই*কারী কবলে পড়েন বা বাসায় ডাকাত পড়ে বা কেউ আমাকে কেউ আপনাকে আক্রমণ করতে নেয়, তখন এই দোয়াটা যদি আপনি উপস্থিত করেন, সে আপনার কোনো ক্ষতি তো করতে পারবেই না, উল্টো হ্যাঁ সে আল্লাহর শাস্তির শিকার হবে তৎক্ষণাৎ। আল্লাহ কোনো না কোনো শাস্তি তাকে উপস্থিত তখনই দিবে এই দোয়ার উসিলায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।